হাই গাইস, দেখেন আমার বুবুকে। এই আমার বুবু।
কারণ একটা কথা তুই একটা মাইন্ড না গেলে ওই কথাটা তুই পরে
এই দেখেন মুন্সি বেড়া কিভাবে চলে যায়। হ্যাঁ, জয়া নাই, আমার কাছে টাকা নাই, খেলবো কোথায় পাবো টাকা? বুবু আমাকে দাও টাকা। জয়া নাইন খেলার মতো টাকা নাই। 4 শতক মাটির 2 শতক বিক্রি করছি, আরও 2 শতক আছে। এই 2 শতক আমাদেরকে বিক্রি করিয়া জয়া নাইন খেলবো, খেলা বন্ধ রাখবো না ইনশাল্লাহ।